নমস্কার, সৌভাগ্য সমৃদ্ধিতে আপনাদের আরও আরেকবার স্বাগত জানাই। আপনারা দেখছেন সৌভাগ্যের সিঁড়ি দিয়ে উঠে সমৃদ্ধির বাগানে পৌঁছে যাওয়া, এরই তো নাম সৌভাগ্য সমৃদ্ধি। সৌভাগ্য সমৃদ্ধি প্রত্যেক দিন নতুন সাজে, নতুনভাবে, নতুন করে, নতুন বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়। দেখুন, আজকের এই কঠিন সমাজ পরিস্থিতিতে দাঁড়িয়ে যে পরিমাণ অর্থনৈতিক ডামাডোল চারিদিকে চলছে, তাতে করে প্রত্যেকেই চায় যে তাদের বৃহস্পতি লাভ হোক। আবার বলি, এর অনেক আগের ভিডিওতে আমি কখনো বলেছিলাম যে বৃহস্পতি অর্থ দেয় না, বৃহস্পতি ব্লেসিংস দেয়। Because of that বৃহস্পতি বৃদ্ধদারক, কিন্তু অর্থ পেতে তো সাহায্য করে, সেটা তো করে। যাই হোক, আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বৃহস্পতির ফাইন্যান্স। আপনারা নানান ধরনের কম্পিটিটিভ এক্সাম দিচ্ছেন, পাশ করেছেন, পাশ করার পরে নতুন নতুন চাকরির ইন্টারভিউতে যাচ্ছেন, কিন্তু চাকরি হচ্ছে না, মানে চাকরিটা আপনার দরকার। আজকের বিষয় বৃহস্পতির ফাইন্যান্স। ভিডিওটি পুরোটা দেখবেন, সম্পূর্ণ দেখবেন। যদি ভালো লাগে তাহলে অতি অবশ্যই একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে দেবেন এবং অতি অবশ্যই যদি নতুন কিছু জানতে চান তাহলে প্লিজ কমেন্ট বক্সে লিখে দেবেন আমাকে। আমি চেষ্টা করব নতুন নতুন ভিডিও আরও এনে দেওয়ার। যাই হোক, বিষয়ে আসি। সেটা হচ্ছে বৃহস্পতির ফাইন্যান্স এমন একটা জিনিস, বৃহস্পতির অর্থ, সেটা হচ্ছে যে কোনো ফাইন্যান্সিয়াল সেক্টরে চাকরি, অর্থাৎ ব্যাংকিং। ব্যাংকিং হচ্ছে পিওর ফাইন্যান্সিয়াল ইনফ্রাস্ট্রাকচার। আবার যদি অন্যান্য কিছু ডিপার্টমেন্টে আসি, সেটা হচ্ছে ট্যাক্স ডিপার্টমেন্ট, যেখানে অর্থের লেনদেন হয়। রেজিস্ট্রেশন অফিস, যেখানে রেজিস্ট্রি হয়। কোনো জায়গার ক্যাশ কাউন্টার, সেটা প্রাইভেট সংস্থার হতে পারে, কোনো ছোট্ট মলের হতে পারে, কোনো দোকানের হতে পারে, কোনো বড় সরকারি কোম্পানির হতে পারে, আপনি তার কেশিয়ার।
বা সেই পদের জন্য অ্যাপ্লাই করছেন। এটা হচ্ছে বৃহস্পতির ফাইন্যান্স সেক্টর। এবারে দর্শক বন্ধু, আপনি চাকরির জন্য অ্যাপ্লাই করছেন, আপনার বয়স শেষের দিকে পাচ্ছেন না, অথচ আপনার ইচ্ছা আপনি ফাইন্যান্সিয়াল সেক্টরেই চাকরি করবেন, হচ্ছে না। আবার কারোর বা মানে বয়স শেষের দিকে এসে গেছে, সে চেষ্টা করেও পাচ্ছে না। দর্শক বন্ধুদের প্রথমেই জানাবো, যারা আজকে প্রথম আমার ভিডিও দেখছেন তাদেরকে বলবো যে আপনার হাতে আদেও চাকরি আছে কিনা এটা দেখে নিন। যারা প্রথম দেখছেন তাদের জন্য, কারণ এর আগে অনেক ভিডিও করেছি, তাতে আমি বারবার মেনশন করেছি যে আপনার হাতে চাকরি আছে কিনা আপনি নিজে দেখেই বুঝতে পারবেন। তা না হলে কি হয় না, আপনি শুধু শুধু আপনার টাইমটা ইনভেস্ট করবেন, কিন্তু তাতে করে কাজের কাজ কিছু হবে না, আপনি জীবনে অনেক বেশি পিছিয়ে পড়বেন, তাই না? যাই হোক, আপনাদের এই দুটো আঙুলের দিকে খেয়াল রাখতে হবে। প্রথম আঙুলটাকে আমরা বলি প্রথমা, দ্বিতীয়টা হচ্ছে মধ্যমা। তো প্রথম যে আঙুল, এই আঙুলটাকে বৃহস্পতির আঙুল বলা হয়, দ্বিতীয়টিকে শনির আঙুল বলা হয়। এখন এটারও এক দুই তিনটে পর্ব, এটারও এক দুই তিনটে পর্ব। তো যদি শনির আঙুল মিডল ফিঙ্গার, মিডল ফিঙ্গারের প্রথম পর্ব বৃহস্পতির প্রথম পর্বের থেকে অনেক বেশি হেলদি হয়, মানে বৃহস্পতিরটা একটু বেশি সরু, শনিরটা একটু বেশি মোটা, একটু বেশি হেলদি, তাহলে আপনি চাকরি করবেন, আপনার হাতেই চাকরি হবে। সেটা গভর্নমেন্ট কনসার্ন হতে পারে, প্রাইভেট কনসার্ন হতে পারে, যে কোনো জায়গা হতে পারে। তো ন্যাচারালি এই জায়গাগুলো আগে দেখে নেওয়া দরকার। আর যাদের বৃহস্পতির আঙুলের পর্বটা বেশি মোটা, তারা অতি অবশ্যই ব্যবসা করবেন, তারা চাকরির দিকে যাবেন না বা সেলফ এমপ্লয়েড হবেন। এইভাবে আপনাদেরকে নিজেকে দেখে নিতে হবে আপনার হাতে চাকরি আছে বা ব্যবসা আছে। এবারে আমি যে তথ্যটা দিলাম, আপনি তো বলতে পারেন এটা ভুল তথ্য, আপনারা বলতে পারেন ভুল তথ্য। দর্শক বন্ধুদের জানায়, আপনি নিজে পরীক্ষা করুন আপনার পরিবারে কেউ চাকরি করে কিনা, আপনার কোনো বন্ধুবান্ধব, আপনার কোনো আত্মীয় স্বজন, রিলেটিভ চাকরি করে কিনা, তাদের হাতটা দেখলেই তো আপনার মিলে যাবে, হাতে নাতে ফল পেয়ে যাবেন। তাই এই বিষয়ে নতুন করে কিছু বলার নেই আমার।
যাই হোক, আমাদের official website W W W dot Astrosabyasachi dot com, আমাদের booking number nine eight three zero two four zero one double nine, আমাদের booking number eight double three five zero one double two six seven, আমাদের booking number nine eight three triple zero six seven double three, আমাদের booking number nine seven three four four five four five four five এবং আমাদের booking number nine eight three double zero nine two zero four five. আপনার তো একটা আশা আছে আপনি নিজে জীবনে দাঁড়াবেন। নিজে দাঁড়াতে গেলে ধরুন আপনি চাকরিটা পাচ্ছেন না, আপনি চেষ্টা করছেন, তাহলে আপনার কোনো না কোনো জায়গায় সমস্যা আছে তো, যার জন্য হচ্ছে না। ধরুন আপনার হাতে বৃহস্পতির আঙুলের থেকে শনির আঙুল বেশি মোটা, কিন্তু আপনার হাতে চাকরি হচ্ছে না, এতদিন ধরে হচ্ছে না, কেন হচ্ছে না সেটা তো অনুসন্ধান করার দরকার রয়েছে। তার জন্য আমার পরামর্শ, আপনি আপনার পছন্দের, আবার বারবার মেনশন করছি, আপনার পছন্দের যে কোনো ভালো Jyotish বন্ধুকে দেখান, অতি অবশ্যই তিনি আপনার জায়গাটা ঠিক করে দেওয়ার চেষ্টা করবেন। আমি ভিডিওটি করছি মানে আপনাদেরকে আমার আমাকেই দেখাতে হবে এরকম কোনো কথার মানে নেই। আপনারা আপনাদের পছন্দের যে কোনো মানুষকে দেখিয়ে নিন যাকে আপনি পছন্দ করেন, যিনি হাত ছাট একটু ভালো বোঝেন। আপনারা প্রত্যেকেই আপনাদের মানে চোখ কান খোলা, আপনারা অনেক বেশি বিচক্ষণ, আপনারা নিজেরা বিচার বিবেচনা করে তাদের কাছে যাবেন। গেল। আচ্ছা, এরপর আর একটা ব্যাপার কি, এই এই চাকরিটা জুড়ে আপনার সঙ্গে অনেক স্বপ্ন জড়িয়ে রয়েছে। আপনি বাড়ি করবেন, গাড়ি করবেন। ফাইন্যান্সিয়াল সেক্টর মানে ইন্স্যুরেন্স সেক্টরকেও কিন্তু বোঝায়। অনেকে দেখবেন যে আপনারা নানান কোম্পানির এজেন্সি নিয়ে আছেন, কিন্তু আপনি চেষ্টা করছেন পলিসি তোলার, কিন্তু কিছুতেই উঠছে না, অথচ অন্য আর একজন সে দুমাদ্দুম পলিসি তুলে ফেলছে, এমডিআরটি হ্যান ত্যান কত কি হয়ে যাচ্ছে, আপনি পাচ্ছেন না। আপনাকে তো বন্ধু খুঁজে বার করতে হবে সমস্যাটা কোথায়, এর সব সলিউশন আছে, বলে দেবো। এইবারে বলি আমাদের অফিসিয়াল ওয়েবসাইট আর একবার বলে দিচ্ছি, W W W dot Astrosabyasachi dot com. এবার আসছি সলিউশন। এই সলিউশনটা আপনার জন্য হান্ড্রেড পারসেন্ট নাও মিলতে পারে, কারণ এটা জেনারেল প্রেডিকশন, এটা সববার জন্য। আপনার ক্ষেত্রে হান্ড্রেড পারসেন্ট মিলতে পারে, কারোর ক্ষেত্রে একটু দেরিতে মিলতে পারে, কারোর ক্ষেত্রে নাও মিলতে পারে। তাই যদি সেটা না মেলে তাহলে আপনার সঙ্গে সঙ্গে কারোর সঙ্গে যোগাযোগ করা উচিত হবে, এটা আমার সাজেশন। এবারে টোটকাটা বলে দিই কি করতে হবে।
প্রতি বৃহস্পতিবার সকালবেলা তিনটি করে কৃষ্ণ তুলসী পাতা মধু সহযোগে তিনটি আতপ চাল সমেত খালি পেটে ব্রাশ করার পর চিবিয়ে জল খেতে হবে। এটা করতে হবে আপনাকে দেড়শো দিন, পাঁচ মাস করেই দেখুন না, খরচা তেমন কিছু না, বিনা পয়সার টিপস। যদি কাজে লেগে গেল ভালো, আর তা না হলে আপনি আপনার পছন্দের কাউকে দেখিয়ে নিন। আপনার জন্মছকে বৃহস্পতি কোথায় আছে এটা দেখিয়ে নিন। কেন হচ্ছে না ঠিকঠাক কাজ, আপনার সব কিছু ঠিকঠাক থাকা সত্ত্বেও কেন হচ্ছে না? জানেন তো একটা জিনিস, সেটা হচ্ছে একটা অনেকে বলেন যে জীব দিয়েছেন যিনি হাত দেবেন তিনি। আমি Jyotish মানি না, নাই মানতে পারেন, তাতে কিচ্ছু যায় আসে না। ভগবান প্রত্যেকটা সেগমেন্ট তৈরি করেছেন। আপনি অসুস্থ হয়েছেন, আপনি ডাক্তারের কাছে যাবেন না, অসুখ সারবে কি করে? আপনি আইনি জটিলতায় পড়েছেন, আপনি যদি বলেন যে আমি দরজা জানলা বন্ধ করে বসে থাকবো, তো পুলিশ দুদিন পরে আপনার ঘরে চলে আসবে। ওটা তো সলিউশন না, এটা কোনো কথা নয়। মানুষের তিনটে হাত, ডান হাত, বাঁ হাত আর অজুহাত। অজুহাত দিয়ে তো কোনো লাভ নেই। হ্যাঁ, কেউ না মানতে পারেন, সবাই যে ঈশ্বরে বিশ্বাসী হবে সে কথা মানে কে বলেছে, সে কথা দিব্যি বা কে দিয়েছে? তাই প্রত্যেকটা জিনিসের সঙ্গে পারফেকশন থাকা উচিত, এটা আমার মনে হয়। যাই হোক, যদি আপনাদের কিছু বক্তব্য থাকে প্লিজ কমেন্ট বক্সে লিখে আমাকে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ শেয়ার করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দেবেন। আর যত বেশি সাবস্ক্রাইব করবেন তত বেশি সৌভাগ্য সমৃদ্ধিও এগিয়ে চলবে, তাতে আমারও ব্যক্তিগত মুনাফা হয়। হ্যাঁ হয়, কারণ আপনারা যত বেশি দেখেন তত বেশি আপনার মোবাইলের ডেটা পড়ে, আমার সেখান থেকে আর্নিং হয়। আমি খুব ওপেনলি সত্যি কথা সামনাসামনি বলতে ভালোবাসি, কারণ খারাপ লাগতে পারে, কারণ গাত্রদাহ হতে পারে, কিছু তো করার নয়। যে বললাম পৃথিবীতে সবাই তো সবার কাছে ভালো হতে পারে না, আপনি সবার কাছে ভালো নয় তো, সেরকম আমিও যে সবার কাছে ভালো হব সেরকম কোনো কথার মানে নেই। আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, তাড়াতাড়ি চাকরি পান, নতুন জীবন শুরু করুন, জীবনে অনেক শান্তি পান, অনেক দূর এগিয়ে চলুন, পরিবারের প্রত্যেকে সুস্থ থাক, এই ঈশ্বরের কাছে কামনা করি। God bless you, bye bye, নমস্কার। এবার থেকে Sabyasachi Banerjee কে পাওয়া আরও সহজ। আপনারা অনলাইন বুকিং করতে পারেন একটা সুন্দর নাম্বার দিয়ে, sir nine seven three four four five four five four five. আপনারা পাবেন ফেসবুক, ইউটিউব এবং ইনস্টাগ্রামে। আপনাদের চোখ থাকুক সৌভাগ্য ও সমৃদ্ধিতে। চোখ রাখতে পারেন আমার ওয়েবসাইটে W W W dot Astrosabyasachi dot com.